Welcome to P M two classroom. আজকে আমরা পর্ষদের টেস্ট পেপারের চারশো একান্ন নম্বর পেজ, আমাদের পেজ নাম্বার আছে যেটা কোনটা, আজকে এটা হচ্ছে চারশো একান্ন। এই যে প্রশ্নপত্র যেটা আছে সেটা আজকে আমরা সলিউশন করব। তো আমাদের প্রথম কোশ্চেন যেটা বলেছে, প্রথম কোশ্চেন বলেছে যে এক ব্যক্তি একটি ব্যাংকে একশো টাকা জমা রেখে দু বছর পর সমূল চক্রবৃদ্ধি সুদ পেলেন একশো একুশ টাকা, তাহলে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারটা কত সেটা আমাকে বের করতে হবে। তাহলে এক একটা যেটা বলেছে, তাহলে এটা আমি লিখতে পারি একশো into one plus R by hundred তার হোল স্কোয়ার, এটা হচ্ছে একশো একুশ। তাহলে এখান থেকে আমি আরটা যদি বের করি তার whole square is equal to একশো একুশ বাই একশো, এটা আমি বলতে পারি। তাহলে one plus R by hundred, এখন যদি স্কোয়ারটা আমি তুলে দিই তাহলে এটা কত হবে, রুট ওভার অফ এটা হয়ে যাবে। তাহলে এটা আমার বেরোবে, এটা স্কোয়ার থাকলো, এটা আমি স্কোয়ার লিখলাম, এটা লিখতে পারি। তাহলে one plus R by hundred is equal to এগারো দশ, R by hundred is equal to এগারো দশ মাইনাস ওয়ান সমান এটা দশ থাকছে, একের দশ, এই দশ কেটে যাচ্ছে, তাহলে আর is equal to আছে কত, টেন পার্সেন্ট। তাহলে আমার আর এখানে কত বেরোলো, টেন পার্সেন্ট। নেক্সট কি বলেছে, নেক্সট আমাদের বলেছে যে seven x square plus k x minus three, এই যে এটা দেওয়া আছে, তো এখানে কি বলেছে, একটি বীজ যদি দুই তিন হয় তাহলে কে এর মানটা কত হবে। দ্বিতীয় অঙ্কটা কি বলেছে, seven x square minus plus k x minus three is equal to zero. একটা বীজ বলা আছে দুই তিন, তাহলে কে এর মান কত হবে, যদি বীজটা বলা থাকে, এখানে বলা আছে বীজ একটা কি হচ্ছে, তাহলে দু তিন দিয়ে পুরো সমীকরণটাকে সিদ্ধ করবে, তাহলে এটা হবে চারের নয় মানে দুই তিন হোল স্কোয়ার হচ্ছে, প্লাস কে ইন্টু দুইয়ের তিন minus three is equal to zero. আর এখানে কত আসছে, আমি এটা কত পাবো, তাহলে এটা হচ্ছে আমার আঠাশের নয় plus two k by three minus three is equal to zero. আর পুরোটা যদি লসাগু করে দিই তাহলে কত হচ্ছে, আঠাশ প্লাস সিক্স কে মাইনাস এটা হচ্ছে সাতাশ is equal to zero. তাহলে or six k is equal to কত হচ্ছে এটা ওয়ান, minus one, R K is equal to হচ্ছে মাইনাস ওয়ান বাই সিক্স। তাহলে কে এর মান কত বেরোলো আমার এখানে? Minus one by six. P একটি বৃত্তের ব্যাস এবি, পি বি ও বৃত্তের উপর যে কোনো একটি বিন্দু, তাহলে পি এবি হচ্ছে তিরিশ ডিগ্রি হলে পিবি এর মান কত? এখানে কি বলা আছে যে একটা বৃত্ত, এই বৃত্তের মধ্যে কি বলা আছে এবি ব্যাস, এটা হচ্ছে এবি, এটা আমি ব্যাস বললাম, এটা কেন্দ্র ও ধরছি। এখন কি বলেছে এ পি বৃত্তের উপর যে কোনো একটি বিন্দু, তাহলে এ পি বি একটা বিন্দু হচ্ছে, এটা এ পি বি বিন্দু হচ্ছে, এ সরি হ্যাঁ পি একটা বিন্দু হচ্ছে, তাহলে এ পি বি একটা ত্রিভুজ হচ্ছে। কারণ পি এ বি বলেছে তিরিশ ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি হচ্ছে, আমাকে বার করতে হবে পিবিএ, এই পিবিএ বের করতে হবে, পি বি এ এটা কত হবে? এটা কি হচ্ছে একটা অর্ধবৃত্তস্থ কোণ কি হয়, এটা সমকোণ হবে, নাইনটি ডিগ্রি হবে, তাহলে এটা নব্বই তিন একশো কুড়ি, তাহলে এটা কুড়ি হলে কত হবে, এটা হবে ষাট ডিগ্রি, তাহলে পিবি এর মান কত হবে আমার এখানে ষাট ডিগ্রি। নেক্সট আমার কি বলেছে cos three theta is equal to one, two cos three theta is equal to one, তাহলে cos three theta is equal to হচ্ছে হাফ সমান হচ্ছে cos sixty degree, তাহলে থ্রি থিটা হচ্ছে sixty degree, theta is equal to হচ্ছে কত কুড়ি ডিগ্রি, তাহলে আমার থিটা মান কত বেরোলো কুড়ি ডিগ্রি। সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত? তাহলে ব্যাসার্ধ বলে আছে কত সাত সেন্টিমিটার, তাই তো? তাহলে অর্ধগোলকের ক্ষেত্রফল কত হচ্ছে নিরেট অর্ধগোলক, তাহলে নিরেট অর্ধগোলক অর্ধগোলক কেমন হবে? অর্ধগোলকটা এরকম হবে, এটা উল্টানো বাটির মতন যদি এটা দেখায়, তাহলে এইটা বলেছে কত সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট, এটা দৈর্ঘ্য বলেছে সাত সেন্টিমিটার। তাহলে সেক্ষেত্রে নিরেট অর্ধগোলকের সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে থ্রি পাই আর স্কোয়ার হবে, কারণ এটা হচ্ছে টোটাল, আর এটা একটা পাই আর স্কোয়ার, এটা পাই আর স্কোয়ার হচ্ছে, আর এটা হচ্ছে টু পাই আর স্কোয়ার হচ্ছে, এই এটা হচ্ছে টু পাই আর স্কোয়ার হচ্ছে, আর এটা একটা বৃত্ত পাই আর স্কোয়ার হচ্ছে, থ্রি পাই আর স্কোয়ার হচ্ছে, থ্রি ইন্টু বাইশের সাত ইন্টু সাত ইন্টু সাত, এই সাত এই সাত কাটছে, তাহলে কত আসছে এখানে আমার? আচ্ছা এখানে অ্যান্সার কিভাবে দেওয়া আছে, আমার পাই দিয়ে দেওয়া আছে, তাহলে পাইটাকে আমাকে রাখতে হবে, তাহলে পাইটাকে যদি আমার রাখতে হয় তাহলে আমি এটা বাইশের সাতটাকে পাই লিখে রাখবো, থ্রি ইন্টু পাই ইন্টু সাত ইন্টু সাত, তাহলে কত হচ্ছে এখানে সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ তিন একশো সাতচল্লিশ, ওয়ান ফোরটি সেভেন পাই বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে অ্যান্সার।
সংখ্যাটা এখানে বলা আছে কত, তো সাতাশ না থাকলে মধ্যমা কত হ্রাস পায় সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমাকে এটাতে কি করতে হবে, দুবার মধ্যমাটা বের করতে হবে। প্রথম ক্ষেত্রে আমার মধ্যমা কত বেরোচ্ছে, প্রথম ক্ষেত্রে আমার মধ্যমা যেটা বেরোবে, কটা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আছে। তাহলে আমি এদিকে তিনটে ছেড়ে দিলাম, এদিকে তিনটে ছেড়ে দিলাম, এই তিনটে আর এইগুলো ছেড়ে দিলাম, তাহলে কত হচ্ছে এটা, তাহলে ছাব্বিশ সাতাশ থাকছে। তাহলে আমার প্রথমে হচ্ছে কত মধ্যমা, ছাব্বিশ প্লাস সাতাশ ডিভাইড বাই টু, কত আসছে সাতাশ ছয় তেরো তিন, হাতে পাঁচ তিপ্পান্ন, তাহলে সাড়ে ছাব্বিশ হচ্ছে, ছাব্বিশ দশমিক পাঁচ, তাই তো? যখন এটা না থাকছে তখন মধ্যমা হচ্ছে ছাব্বিশ দশমিক পাঁচ। আর এখানে কি বলা আছে, সাতাশ না থাকলে মধ্যমা হচ্ছে, আর সাতাশ যদি না থাকতো, এই সাতাশটা যদি না থাকতো, আমি যদি সাতাশ না করে দিলাম, তাহলে এখন কত হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাই তো? তাহলে এইদিকে তিনটে কেটে যেত, এইদিকে পড়ে থাকে ছাব্বিশ। তাহলে সাতাশ না থাকলে, সাতাশ না থাকলে মধ্যমা কত হচ্ছে ছাব্বিশ, তাহলে কত হচ্ছে পয়েন্ট ফাইভ। তাহলে আমি এখানে অ্যান্সার করবো কত, পয়েন্ট ফাইভ। নেক্সট স্লাইডে কি বলেছে পরে, কোনো মূলধন দশ বছরের দ্বিগুণ হলে বার্ষিক সুদের হারটা কত? তাহলে কত কত হচ্ছে, দশ বছরের দ্বিগুণ হচ্ছে। তাহলে এখানে দশ বছরে হয়ে যাচ্ছে কি মূলধনটা হয়ে যাচ্ছে, ধরতাম আমি ধরলাম এক্স মূলধনটা, এখানে আমি মূলধন ধরলাম কত এক্স, অর্থাৎ P is equal to X, P plus I মূলধনটা হয়ে যাচ্ছে টু এক্স, সেক্ষেত্রে আই হয়ে যাচ্ছে কত টু এক্স মাইনাস এক্স সমান এক্স। আচ্ছা এবার আমি কি করতে পারি, X is equal to X into T into R, এখানে টিটা বলা আছে কত দশ বছর, তাহলে এটা একশো, টি এর ক্ষেত্রে আমি কি করে দিলাম এটা দশ করে দিলাম, দশ দশ কেটে যাচ্ছে, এক্স এক্স কেটে যাচ্ছে, আর কত আসছে দশ পার্সেন্ট, তাহলে আর আমার অ্যান্সার কত বেরোলো এটা দশ percent. A is to B চার is to পাঁচ, বি is to C ছয় is to সাত হলে এ is to C কত হবে, এটা খুবই একটা সিম্পল অঙ্ক। তাহলে A by B is equal to চার বাই পাঁচ হচ্ছে, B by C is equal to ছয় বাই সাত হচ্ছে। এখন A by B into B by C যদি করি তাহলে বি বি কেটে যাচ্ছে, এ is to C পড়ে থাকছে, তাহলে কত হবে চার ইন্টু পাঁচ বাই ছয় ইন্টু সাত, তাহলে এখানে কত থাকছে চব্বিশ বাই পঁয়ত্রিশ, মানে তাহলে এ is to C কত হচ্ছে, এ is to C যেটা আমার অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে চব্বিশ is to পঁয়ত্রিশ, এটা হচ্ছে অ্যান্সার।
নেক্সট কি বলেছে, একটি আয়তকার চিত্রের এসিবিডি কর্ণ পরস্পর সমকোণে পরস্পর কর্ণ বিন্দু, এটা আয়তকার একটা চিত্র A B C D, A C R B D পরস্পরকে ছেদ করেছে, এসি আর বিডি ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে এখন বলছে এবি বারো, এবি বারো, এও হচ্ছে সাড়ে ছয়, তাহলে বিসি দৈর্ঘ্য কত? তাহলে এখানে যেটা বলা আছে এটা আমরা কি না থেকে তো কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করছে, তাহলে এটি যদি সাড়ে ছয় হয় তাহলে এটাও সাড়ে ছয় হবে, তাহলে এখানে এসির দৈর্ঘ্য কত হয়ে যাবে? সাড়ে ছয় ইন্টু টু সমান তেরো সেন্টিমিটার, তেরো সেন্টিমিটার। আচ্ছা, এখানে দেওয়া আছে আমার কি এবি দেওয়া আছে বারো সেন্টিমিটার, তাহলে আমাকে এসিটা বিসিটা বের করতে হবে। বিসি is equal to আমি যেটা পাবো, এটা সূত্র অনুযায়ী কি পাবো, এসি স্কোয়ার, এসি স্কোয়ার মানে হচ্ছে তেরো স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার, তাহলে কত পাচ্ছি আমি এটা one six nine minus one four four সমান কত হচ্ছে পঁচিশ is equal to পাঁচ সেন্টিমিটার। তাহলে বিসির দৈর্ঘ্য কত হচ্ছে এটা আমি বলতে পারি পাঁচ সেন্টিমিটার। কস স্কোয়ার থিটা মানে সাইন স্কোয়ার থিটা হাফ হলে cos to the four theta minus sine to the four theta এর মানটা কত? তাহলে এটা আছে cos to the power four theta minus sine to the power four theta, তাহলে এটা আমি স্কোয়ার ভাঙতে পারি, cos square theta তার whole square minus sine square theta তার হোল স্কোয়ার, তাহলে কি হচ্ছে cos square theta plus sine square theta, cos square theta minus sine square theta, তাহলে এটা হচ্ছে ওয়ান ইন্টু এটা হচ্ছে হাফ, তাহলে আমি বলতে পারি এর অ্যান্সার কত হচ্ছে, এই অ্যান্সার হচ্ছে হাফ। সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা কটি? সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা হচ্ছে চারটি। যে তথ্যের সংখ্যাগুরু মান দুটি তাকে কি বলে? দ্বিভূমিষ্ঠক তথ্য বলা হয়। সাহানা এত টাকা পাঁচশো টাকা ন মাসের জন্য, সাদিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করলো, তাদের লভ্যাংশের অনুপাত কত? তাহলে এটা হচ্ছে সাহানা আর এটা হচ্ছে সাদিয়া, পাঁচশো ইন্টু নয় is to ছশো ইন্টু পাঁচ, এটা তাদের অনুপাত হবে, শূন্য শূন্য কাটছে, তিন তিরিখে নয়, তিন দুগুণে ছয়, এটা আছে, তাহলে কত আসছে আমার অনুপাত থ্রি is to two. তাহলে এই থ্রি is to two হচ্ছে, এটা কি হবে সত্য। এখন বলেছে এটা ভেদ তিনটির গুণফল ধ্রুবক, এটা আমাকে দেখাতে হবে। ভেদ তিনটির গুণফল যদি ধ্রুবক দেখাতে হয়, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার সমানুপাতিক ওয়াই জেড বলেছে, তাহলে এক্স স্কোয়ার সমান কে ওয়ান ওয়াই জেড আমি বলতে পারছি, ওয়াই স্কোয়ার সমানুপাতিক জেড এক্স, ওয়াই স্কোয়ার সমান কে টু জেড এক্স, আর জেড স্কোয়ার সমানুপাতিক X Y, Z square is equal to K three X Y, ঠিক আছে? তো কে ওয়ান কে টু আর কে থ্রি এক্স ওয়াই এখানে বোঝাচ্ছে আমাকে, ঠিক আছে? তাহলে এক্স ওয়াই জেড এখানে আমি কি পাচ্ছি, এক্স ওয়াই জেড আমি এখানে যেটা পাচ্ছি, তাহলে এখান থেকে আমি প্রথমটা থেকে কি পাবো, এই প্রথমটা থেকে এই প্রথমটা থেকে পাবো K one, K one is equal to কি পাবো X square by Y Z, এখানে থেকে K two is equal to কি পাবো Y square by Z X, এখান থেকে K three is equal to কি পাবো, এটা হচ্ছে Z square by X Y. তাহলে কি হচ্ছে এটা, এখানে আমার K one K two K three কি লিখতে হবে, একটা অশূন্য ভেদ ধ্রুবক এটা আমাকে লিখতে হবে, না লিখলে কিন্তু সেখানে নম্বর কেটে দেবে। তো এক্ষেত্রে আমি এখন K one into K two into K three যদি করি তাহলে কি পাচ্ছি X square Y Z into Y square Z X into Z square X Y. তাহলে আমার কাটাকুটি করে কথা হচ্ছে X square Y square Z square, এটা হচ্ছে X square Y square Z square, কাটাকুটি করে হচ্ছে ওয়ান, তাহলে এটা আমার হচ্ছে সত্য। দুটি বৃত্ত যদি পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটি সংযোগ রেখাংশের উপর অবস্থিত হবে না, এটা কি সত্যি? এ একটা বৃত্ত আর এ একটা বৃত্ত, তাহলে কেন্দ্রীয় সংযোগ রেখা অবস্থিত হচ্ছে নাকি? তাহলে এটা আমি বলতে পারি মিথ্যা। একটি লম্ববৃত্তাকার চোঙাকৃতি জারের ব্যাসার্ধ আট সেন্টিমিটার, উচ্চতা এইট সেন্টিমিটার, জারের অর্ধেক জলপূর্ণ থাকলে জলের আয়তন হবে পাই আর স্কোয়ার এইচ, তাই কি? একটা জার আছে লম্ববৃত্তাকার চোঙ, এর অর্ধেক জলপূর্ণ আছে, তাহলে এটা কত হবে? অর্ধেক জলপূর্ণ থাকলে, এটা যদি অর্ধেক জলপূর্ণ থাকে এটা তাহলে আমরা বলতে পারি যে এটা হবে pi R square H by two. তাহলে এটা কি হচ্ছে? হচ্ছে না, তাহলে এটা আমরা বলতে হবে মিথ্যা। এক রেডিয়ান সমান চার সমকোণ বাই পাই, এটাও মিথ্যা। কেন কি আমরা কি জানি এক রেডিয়ান সমান চার সমকোণ বাই কত হবে টু পাই, এটা যদি দেওয়া থাকতো আমার সত্যি হতো, তাহলে দেওয়া আছে এটা, এটা সমান মিথ্যা।